ভারতীয় বিবাহিত এক যুবকের সঙ্গে এক বছর আগে ফেসবুকে বন্ধুত্ব হয় রংপুরের কাউনিয়া উপজেলার হারাগাছ থানাধীন সারাই উল্লাপাড়া গ্রামের এক নারীর। ঘনিষ্ঠতার এক পর্যায়ে দুই বাংলার সীমান্ত পেরিয়ে পশ্চিমবঙ্গ থেকে রংপুরে আসেন সোহেল আলী নামের এক যুবক। এরপর দেখাও হয় দুজনের, কিন্তু কিছু সময় পর মন ভেঙে যায় দূরদেশ থেকে আসা প্রেমিক সোহেলের, যখন তিনিও জানতে পারেন তার প্রেমিকাও বিবাহিত। এক বছরের প্রেমের সম্পর্কে সোহেল আলীর মতো তার প্রেমিকাও গোপন রেখেছিলেন বিবাহিত জীবনের গল্প। কিন্তু প্রেমিকার বাড়িতে আসার পরে ঘটে বিপত্তি। বিবাহিত হওয়ায় দুজনেরই পরকীয়া সম্পর্কে পড়ে টান। অবশেষে নানা নাটকীয় ঘটনার পর পুলিশের সহায়তায় গত সাতই জুলাই ভারতে ফিরে যায় সোহেল। এদিকে ছেলের পরকীয়া ঠেকাতে ঢাকার হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর কর্তৃপক্ষের কাছে ফোন করে ঢাকা কাঠমান্ডু ফ্লাইটের বোমা আছে বলে আতঙ্ক সৃষ্টি করছেন এক মা। এ খবর পেয়ে প্রায় তিন ঘন্টা ধরে বিমানে তল্লাশি করেও কোনো বোমা পাওয়া যায়নি। র্যাব জানিয়েছে, ছেলে যেন পরকীয়া প্রেমিকাকে নিয়ে কাঠমান্ডুতে যেতে না পারেন এজন্য বিমানে বোমা আছে বলে আতঙ্ক সৃষ্টি করেছিলেন ছেলের মা। এ অভিযোগে তিনজনকে গ্রেপ্তারও করা হয়েছে। চাঞ্চল্যকর এ খবরটি গত বারো জুলাইয়ের। পরে মানিকগঞ্জের দৌলতপুরে অনৈতিক সম্পর্কে জড়িত থাকার অভিযোগে সিরাজুল ইসলাম মুঞ্জেল নামের স্থানীয় বিএনপির এক নেতা ও প্রবাসীর এক স্ত্রীকে সারা রাত গাছের সঙ্গে বেঁধে রেখেছে এলাকাবাসী। গত এগারোই জুলাই শুক্রবার দিনগত রাত দুইটার দিকে ধামসর এলাকার চর দেশ গ্রামে এই ঘটনাটি ঘটেছে। গত তেসরা জুলাই ঝিনাইদহের হরিণাকুণ্ডু উপজেলার ভালকি গ্রামে পরকীয়ার জেরে চাঞ্চল্যকর জসিম হত্যা মামলায় স্ত্রী রীতা খাতুন ও তার প্রেমিক আব্দুল খালেককে যাবজ্জীবন কারাদণ্ড দিয়েছে আদালত। দুই হাজার বাইশ সালের সতেরোই নভেম্বর রীতা খাতুন ও তার পরকীয়া প্রেমিক আব্দুল মালেক কৌশলে বাড়ির পাশে ডেকে নিয়ে জসিম উদ্দিনকে চেতনানাশক খাইয়ে হত্যা করে। এ ঘটনার পর এখন তারা কারাগারে। এরপর বলছি পরকীয়ার আরও একটি ঘটনা। ভারতের একটি হাসপাতালে চিকিৎসা নিয়ে নিজের কিডনি দান করে অসুস্থ স্বামীর প্রাণ বাঁচিয়েছিলেন এক স্ত্রী। কিন্তু বেইমান স্বামী সুস্থ হয়েই এক নারীর সঙ্গে পরকীয়া করে নিজের স্ত্রীর প্রতি শুরু করে নির্যাতন। এক পর্যায়ে অকৃতজ্ঞ স্বামী তারেকের বিরুদ্ধে নারী নির্যাতনের মামলা করেছেন স্ত্রী টুনি। পরে তারেককে গ্রেপ্তার করা হলেও বর্তমানে তিনি জামিনে আছেন। গত দোসরা জুলাই সাভারের কলমা এলাকায় এ ঘটনা ঘটে। গত সাতই জুন কিশোরগঞ্জের ভৈরবে পরকীয়ায় জড়িয়ে নিজের দেড় বছর বয়সী মেয়েকে গলা টিপে হত্যার অভিযোগ উঠেছে আয়েশা বেগম নামের পঁচিশ বছর বয়সী এক নারীর বিরুদ্ধে। সাড়ে তিন বছর বয়সী আরেকটি ছেলেও রয়েছে তাদের।
ঝিনাইদহের শৈলকুপায় পরকীয়ার সম্পর্ক কেন্দ্র করে একসঙ্গে বিষপান করেছেন এক দম্পতি। এই ঘটনায় স্বামী আলামিন শেখ মারা গেছেন, বেঁচে আছেন তার স্ত্রী সাথী খাতুন। গত চোদ্দই জুন রাতে শৈলকুপা উপজেলার রঘুনন্দপুর গ্রামে এ ঘটনা ঘটে। এছাড়া গত সাতাশ জুন দিবাগত রাত বারোটার দিকে পিরোজপুরের ইন্দুরকানী পরকীয়াকে কেন্দ্র করে এক ইউপি সদস্য ও তার ভাবিকে কুপিয়ে হত্যা করেছে দুর্বৃত্তরা। সচেতনরা বলছেন, প্রযুক্তির অপব্যবহার ও মানুষের নৈতিক স্খলনের কারণে এসব ঘটনা দিন দিন বাড়ছে। তাই এসব ঘটনা প্রতিরোধে সবাইকে পারিবারিক ও সামাজিকভাবে ঐক্যবদ্ধ হতে হবে। পাশাপাশি কাউন্সেলিং করে সবার মধ্যে বোধ জাগ্রত করতে হবে।